হঠাৎ করে দেখা হলো, ওকে সেই কথাটা দিয়ে ডাকছি যে হুতুম প্যাঁচা, যা যা নাম দিয়ে, মানে ওটা নিয়ে মজা হচ্ছে। ভীষণ একটা পজিটিভ ব্যাপার, ভীষণ ভাল লাগছে। আর চরিত্রটা মানে এরকম তো আমরা কখনো ভাবিনি যে মায়ের হাতে অস্ত্র থাকবে না, ফুল থাকবে, মা ভালোবাসা দিয়ে পৃথিবীটাকে ভরিয়ে রাখবে। তো এই জিনিসটা যখন শুনেছিলাম ওটাই ভালো লেগেছিলো। তো চরিত্রটা করতেও ওরকম মানে ভীষণ ভাল লাগছে। আর বাবার চরিত্র যিনি করছেন, এখনও অতটা সুযোগ পাইনি, মানে যেহেতু আমি প্রথমেই একটা গুন্ডাদের তাড়া খেয়ে চলে এসেছি, কিন্তু নিশ্চয়ই আগামী দিনেও বাবার কাছে তো যাব, তো বাবার সাথে সিন করব।
হুম হুম হুম।
তো সবটা মিলিয়ে ভীষণ একটা সুন্দর, এই মুহূর্তে স্টোরিটাও ভীষণ ইন্টারেস্টিং, আরও সামনে অনেক টুইস্ট আসছে, তো ভীষণ ভালো লাগছে।
নিজের সাথে চরিত্রটা কতটা রিলেট করতে পারো?
নিজের সাথে বলতে আমার মনে হয় মানে এখন বাইরে এসছি, বাইরের পরিবেশের সাথে একটু একটু হয় না, আমার অন্য চরিত্রগুলো করতে করতে না ওই চরিত্রের কিছু কিছু জিনিস তোমার মধ্যে চলে আসে। তো এখন একটু তাও কথা বলি, আগে না আমি একদম এরকম ছিলাম, মানে পুরো শান্ত, কোথাও মানে মানে আমার মায়ের এটা নিয়ে ভীষণ কমপ্লেন ছিল যে এত কেন শান্ত, মানে আমি চুপচাপ খুব থাকতাম, একটা কথা বললে বলতাম ঠিক আছে, কেউ বকে দিয়ে চলে গেল চোখ দিয়ে জল বেরিয়ে যাবে কিন্তু আমার মুখ দিয়ে একটা আওয়াজ বেরোবে না, ঠিক আছে, এরম একটা ব্যাপার। এখন তাও একটু বলি, মানে এখন একটু টুকটাক কথা বলি, কারণ সবাই বোঝায় যে বাবু চোখের জল ফেলবে না, মন দিয়ে কাজ করো, ব্যাস, চোখের জল ফেলো না। তো এইভাবে একটু একটু কথা বলি, কিন্তু আগেটা যেরকম ও সবার আদরের, সেরকম মুকুটও, হ্যাঁ সবাই বকছে কিন্তু চরিত্রটা খুব আদুরে একটা চরিত্র, খুব ইনোসেন্ট, কিন্তু মেয়েটা আবার এই যে কথাটা বলে দিতে পারে, মানে ভয় পেয়েও, মানে যে এটা ঠিক নয় এই কথাটা বলতেও জানে, মুকুট এমন একটা চরিত্র, তো সেটা ভীষণ ভালো লাগছে। একটা মিল আছে, আবার মানে সব চরিত্র তো আর একই হবে না, কোথাও আবার অমিলও আছে।
একটা নতুন জুটি দর্শকরা উপহার পাচ্ছে, তো তোমাদের জুটিটা এখনো কতটা স্ট্রং হয়েছে?
না এখনও তো ওইভাবে আমাদের মানে বন্ডিংটা দেখানো হয়নি, মানে আস্তে আস্তে যাচ্ছে, আস্তে আস্তে যাক, ভালো লাগবে।
অন স্ক্রিনটা বলছো, আর অফ স্ক্রিন?
হ্যাঁ অফ স্ক্রিন মানে শুধু মানে এর সাথে না, মানে আমি যাদের সাথে কাজ করছি সবার সাথেই প্রথম কাজ করছি এখানে, শুধু দু একজন আগে কাজ করেছি, কিন্তু ওই মানে প্রত্যেকের সাথে প্রত্যেকের ভালো বন্ডিং। মানে এক্ষুনি একটা সিন শুরু হবে, তুমি দেখবে, আমরা সিনে যাবো, তুমি তো আছোই, দেখবে মানে সিনের মধ্যেই ধরো একটা গয়না পরাবে কাউকে, মানে সেটা নিয়েই কত মজা হবে ওইটা, মানে প্রত্যেকের সাথে ভীষণ ভালো বন্ডিং।
হ্যাঁ হ্যাঁ।
আর বা হিরোর সাথে বলতে গেলে পার্টিকুলার মানে ওর সাথে আমার খুব যে বেশি সিন হয়েছে সেরকম নয়, মোটামুটি যতটুকু হয়েছে মোটামুটি মানে নর্মাল, মানে ওরকম খুব খুব যে বন্ধুত্ব ওরকম নয়। ওর আবার দোলদির সাথে খুব বন্ধুত্ব, যেহেতু ওরা প্রথম দিন থেকে একসাথে সিন করছে, আমার দোলদির সাথে ভীষণ ভালো বন্ডিং, মানে প্রত্যেকের সাথে সবার সাথে খুব ভালো বন্ডিং খুব।
তো এইবার ধরো তুমি এখন সিনে যাবে বা কিছু বললে, তো দর্শকদের থেকে আশাবাদী কতটা, যে সবে তো শুরু হয়েছে তোমাদের এই জার্নিটা, তো একটা অন্যরকম গল্প একদমই, তো কতটা আশাবাদী তুমি?
হ্যাঁ, যেটা শুধু বলবো দর্শকদের কাছে আমার একটাই চাওয়া বা রিকোয়েস্ট বলতে পারো, আবদার বলতে পারো, যে ওনারা যেন দেখে, কারণ আমাদের যে এখন স্টোরিটা মানে ওটা এখন মানে এখনও অতটা আনফোল্ড হয়নি, মানে অনেক চমক আছে, মানে জাস্ট শুরু করেছেন, মানে যে মুকুটের চরিত্র বা যে সবার চরিত্রের মধ্যে অনেক দিক আছে, অনেক চমকও আসছে নতুন সময়, মানে নতুন আগামী দিনে। এবার হচ্ছে যে কালী যে কে সেটা নিয়েও দর্শকের মনে প্রশ্ন আছে, আমি সেটা অনেক জায়গা থেকে প্রশ্ন পেয়েছি। অনেকে ভাবছে যে মুকুটই কি কালী, তো সেটা কি সত্যি নাকি নয়, মানে অন্য কেউ কি না। আর সত্যি সত্যি মুকুট ভালোবাসা দিয়ে সব কিছু জয় করবে না তাকে অস্ত্র ধরতে হবে? আর এই যে নতুন ফ্যামিলিতে এসছে, এই ফ্যামিলি থেকে কবে নিজের বাড়িতে যাবে, আদৌ কি বাবার কাছে ফিরতে পারবে? আর এদের বিয়েটা কি আদৌ হবে, মানে লগ্না, আহির, দোল, আয়ান, ওদের কি বিয়েটা হবে? আর হিরোর সাথে কি কোনো মানে রিলেশন হবে? ওইটা সবটা নিয়ে দেখতে হবে। মানে এখন অনেক দিক বাকি আছে, মানে পুরোটা, মানে এখন কিছুই হয়নি, হ্যাঁ কিছুই শুরু হয়নি।
কিছুই শুরু হয়নি একদম।
আর আমরা নিজেরাও কিছু জানি না, কারণ স্নেহাশিস দা প্রত্যেক দিন যখন সিন দেন আমরা তখন জানতে পারি যে আজকে এটা হচ্ছে, বা আগামী দিনে ধরো আগের দিন সিন চলে এসে আগামীকাল এটা হতে চলেছে, তো সেই দিনও আমরা ভীষণ এক্সাইটেড থাকি, ও আজকে এটা হবে, মানে আশীর্বাদটা তাহলে কি হচ্ছে, ও না এইখানে সিনটা এন্ড, তার মানে কি আশীর্বাদটা হচ্ছে না, এই মজাটা আমাদের মধ্যে চলতে থাকে। আর দাদা যদি ফ্লোরে আসে, আমরা যদি জিজ্ঞেসও করি, দাদা নিজেই বলেন যে আমি জানি না, তোমরা করো, আমি নিজেই জানি না, কারণ উনি পরের দিন ওইটা ভেবে দেন সিনটা। তো এইভাবেই চলছে। আমরা ভীষণ এক্সাইটেড যে আগামী দিনে কি হবে, আর সেটার জন্য আপনাদেরও দেখতে হবে মুকুট সোম থেকে শুক্র 9:30টার সময় জি বাংলার পর্দায়।